The south Asian টাইমসের অনুসন্ধানে বেরিয়ে এসেছে, পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত ডিআইজি গাজী মোজাম্মেল হক জবরদখল করে গড়ে তুলেছেন আনন্দ পুলিশ হাউজিং সোসাইটি নামে আবাসন প্রকল্প। নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার কায়েতপাড়া ইউনিয়নের পূর্বাচলের ৩ নম্বর সেক্টরের পাশে এই আনন্দ পুলিশ হাউজিং সোসাইটি। প্রায় ৩,০০০ বিঘা জমি ভরাট করে প্লট আকারে বিক্রি করা হচ্ছে। কয়েকটি প্লটে দাঁড়িয়ে গেছে বহুতল ভবনও। সরেজমিনে স্থানীয় কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, মোজাম্মেলের নির্যাতনের শিকার হওয়া ব্যক্তির তালিকা অনেক লম্বা। গাজী মোজাম্মেলের সিন্ডিকেটে রয়েছে ঢাকা গোয়েন্দা পুলিশের দক্ষিণ বিভাগের রমনা জোনাল টিমের ইন্সপেক্টর দীপক কুমার দাস, রূপগঞ্জ থানার তৎকালীন ওসি মনিরুজ্জামান মনির, ডেমরা ভূমি রেজিস্ট্রি অফিসের sub registrar Afsana Begum, United Commercial Bank Nayabazar শাখার এক্সিকিউটিভ অফিসার সাজ্জাদুর রহমান, দলিল লেখক জাকির হোসেন, দলিলের সাক্ষী জসিমউদ্দিন, ইমরান হোসেন, আনন্দ হাউজিং সোসাইটির পরিচালক এবং পুলিশ সদর দফতরের অতিরিক্ত police super doctor Chowdhury Mohammad Jaber Sadiq, police সদর দফতরের স্টেট শাখার কর্মরত SI Nazrul Islam, Ananda police housing সোসাইটির সিনিয়র ম্যানেজার ABM Siddiqur Rahman সহ আরও অনেকে। এদের সবার বিরুদ্ধে একটি মামলা করেছেন মোজাম্মেল হকের নির্যাতনের শিকার ভুক্তভোগী জাহের আলী। মামলার এজাহারে বলা হয়, রূপগঞ্জ ভক্তবাড়ি এলাকার বাসিন্দা জাহের আলীকে ফোন করে থানায় ডেকে নিয়ে রূপগঞ্জ থানার ওসি মনিরুজ্জামান মনির। থানার ফোন পেয়ে কয়েকজন বন্ধুবান্ধব ও মেয়ের জামাই আবু তাহেরকে সঙ্গে নিয়ে থানায় যান জাহের আলী। থানায় যাওয়ার পর থেকে তিনি বেশ কিছুদিন নিখোঁজ ছিলেন। সেখান থেকে তাদের পুলিশ সদর দফতরে নিয়ে যাওয়া হয়। রাতে ফিরে না আসায় পরিবারের সদস্যরা তখন থানায় জিডি করতে যান, কিন্তু থানা পুলিশ জিডি না করে উল্টো তাদের হুমকি দিয়ে বলেন, এ নিয়ে আর বাড়াবাড়ি করবেন না, বাড়াবাড়ি করলে পরিবারের সবাইকে গুম করে নদীতে ফেলে দেওয়া হবে। ঢাকার আদালত পাড়ায় এক আইনজীবীর চেম্বারে বসে পুলিশি নির্যাতনের এসব বর্ণনা দেন জাহের আলী। তিনি বলেন, আমাদেরকে পুলিশ সদর দফতরের ৪ তলায় অতিরিক্ত ডিআইজি গাজী মোজাম্মেলের রুমে নিয়ে যায় রূপগঞ্জ থানা পুলিশ। সেখানে সবার হাতে হাতকড়া পরানো হয়। রাতে পুলিশ সদর দফতরে ডিবির লোকজন এসে হাজির হয়। তারা আমাদের চোখে কালো কাপড় বেঁধে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নিয়ে যায়। সেখানে আমাদের উপর অকথ্য নির্যাতন চালানোর পর জমি জমা লিখে দেওয়ার জন্য চাপ দিতে থাকে। ৬০ কোটি টাকার সম্পদ লিখে দেওয়া শেষ রক্ষা হয়নি। এই মোজাম্মেল হকের সিন্ডিকেট দখল করেছে আমাদের গাড়িও। জাহের আলী জানিয়েছেন, আমাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একের পর এক প্রতারণা মামলা হতে থাকে। ঢাকার শাহবাগ, ডেমরা থানায় একটি করে, দুটি করে ১১টি প্রতারণার মামলা হয় রূপগঞ্জ থানায়। রিমান্ডে ইন্সপেক্টর দীপকের ক্রসফায়ারের হুমকি।